দুনিয়াতে যদি কোনো বান্দা আপনাকে একটা কাজের সংবাদ দান করে, আপনাকে যদি একটা ঘরের ব্যবস্থা করে দেয়, আপনাকে যদি একটা চাকরির ব্যবস্থা করে দেয়, আপনি ওই লোকটার, ওই ব্যক্তির পূজারী হয়ে যান।
দুনিয়াতে যদি কোনো বান্দা আপনাকে একটা কাজের সংবাদ দান করে, আপনাকে যদি একটা ঘরের ব্যবস্থা করে দেয়, আপনাকে যদি একটা চাকরির ব্যবস্থা করে দেয়, আপনি ওই লোকটার ওই ব্যক্তির পূজারী হয়ে যান।
ওই ব্যক্তির আপনাকে যাই কিছু বলে না কেন, ওই ব্যক্তির কথায় আপনি উঠেন বসেন, ঠিক কিনা?
ওই ব্যক্তির আপনাকে যাই কিছু বলে না কেন, ওই ব্যক্তির কথায় আপনি উঠেন বসেন, ঠিক কিনা?
কিন্তু আপনাকে আল্লাহ তাআলা এই কাজ করার জন্যে যেই হাত দান করলো কে?
কিন্তু আপনাকে আল্লাহ তাআলা এই কাজ করার জন্য যে হাত দান করলো কে?
চিৎকার দিয়া বলেন কে?
চিৎকার দিয়া বলুন কে?
আপনাকে যেই জবান দান করেছেন ওই জবান দিয়া কথা বলার শক্তি দান করেছেন কে?
আপনাকে যেই জবান দান করেছেন ওই জবান দিয়া কথা বলার শক্তি দান করেছেন কে?
আপনাকে আল্লাহ তাআলা যেই পা দান করেছেন ওই পা কে দান করেছেন?
আপনাকে আল্লাহ তাআলা যেই পা দান করেছেন ওই পা কে দান করেছেন?
এই পা দিয়ে আপনি কর্মস্থলে আপনি যাবেন, এই হাত দিয়ে আপনি আপনার কাতের কামায় কাজ করবেন।
এই পা দিয়ে আপনি কর্মস্থলে আপনি যাবেন, এই হাত দিয়ে আপনি আপনার কাজের কামাই কাজ করবেন।
আপনাকে যদি দুনিয়ার কোনো ব্যক্তি কাজের ব্যবস্থা করে দেয়, দুনিয়ার কোনো ব্যক্তি একটা চাকরির ব্যবস্থা করে দেয়, ওই ব্যক্তির কাজ ওই ব্যক্তি আপনাকে ডিউটি করে দিবে না, ওই ব্যক্তি আপনার কাজ করে দিবে না।
আপনাকে যদি দুনিয়ার কোনো ব্যক্তি কাজের ব্যবস্থা করে দেয়, দুনিয়ার কোনো ব্যক্তি একটা চাকরির ব্যবস্থা করে দেয়, ওই ব্যক্তির কাজ ওই ব্যক্তি আপনাকে ডিউটি করে দিবে না, ওই ব্যক্তি আপনার কাজ করে দিবে না।
কাজ করতে হলে আপনি নিজেই কাজ করবেন।
কাজ করতে হলে আপনি নিজেই কাজ করবেন, ওই ডিউটিতে যেতে হলে আপনার পায়ের দ্বারাই আপনি যেতে হবে।
ওই ওই ডিউটিতে যেতে হলে আপনার পায়ের দ্বারাই আপনি যেতে হবে। একটু চিন্তা করে দেখুন, এত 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 কাজ আল্লাহ তাআলা, এত এত নিয়ামত আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই নিয়ামত পাইয়া আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন না।
চিন্তা করে দেখুন, এত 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 কাজ আল্লাহ তাআলা, এত এত নিয়ামত আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই নিয়ামত পাইয়া আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন না।
দুনিয়ার একটা ব্যক্তি আপনাকে সামান্য একটা কাজের ব্যবস্থা করার জন্য যদি আপনি দুনিয়া পাগল হয়ে যান, ওই ব্যক্তির পূজারী হয়ে যান।
দুনিয়ার একটা ব্যক্তি আপনাকে সামান্য একটা কাজের ব্যবস্থা করার জন্য যদি আপনি দুনিয়া পাগল হয়ে যান, ওই ব্যক্তির পূজারী হয়ে যান, যেই রব আপনাকে ডিউটি করার জন্য পা দান করেছেন, যেই রব আপনাকে কাজ করার জন্য হাত দান করেছেন, যেই রব আপনাকে কথা বলার জন্য জবান দান করেছেন, যেই রব আপনাকে দৃষ্টিশক্তি দেখার জন্য চক্ষু দান করেছেন, ওই গুণা যেই রব দিয়েছেন ওই রবের মালিকের জন্য, ওই মালিকের জন্য কি
যেই রব আপনাকে ডিউটি করার জন্যে পা দান করেছেন, যেই রব আপনাকে কাজ করার জন্যে হাত দান করেছেন, যেই রব আপনাকে কথা বলার জন্যে জবান দান করেছেন, যেই রব আপনাকে দৃষ্টিশক্তি দেখার জন্য দুটো চক্ষু দান করেছেন, ওইগুলা যেই রব দিয়েছেন ওই রবের মালিকের জন্যে, ওই মালিকের জন্যে কি কোনো কিছু করার দরকার আছে কি না? তাহলে আপনি আমি কেন এত এত নিয়ামত পাওয়ার পরও রবের কাছে যাই না, রবের কথা শুনি না, মালিকের ডাক শুনি না?
তাহলে আপনি এত এত নিয়ামত রবের কাছে যাই না, রবের কথা শুনি না, মালিকের ডাক শুনি না।
আল্লাহ তাআলা তার মুয়াজ্জিনের দ্বারা প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত আপনাকে আমাকে ডাকতেছেন, হাইয়া আলাস সালাহ।
আল্লাহ তাআলা তার মুয়াজ্জিনের দ্বারা প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত আপনাকে আমাকে
প্রত্যেকদিন মুয়াজ্জিনের বাসায় দিনে পা আল্লাহ তাআলা তার কালামের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
প্রত্যেকদিন মুয়াজ্জিনের বাসায় আল্লাহ তাআলা তার কালামের মধ্যে বলতেছেন,
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদেরকে সম্বোধন করে বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবেসে মায়া দ্বারা মহব্বত করে আমি আল্লাহ মানুষদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি, প্রেরণ করেছি।
আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদেরকে সম্বোধন করে বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবেসে মায়া দ্বারা মহব্বত করে আমি আল্লাহ মানুষদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি, প্রেরণ করেছি।
মায়ার কথাটা আল্লাহ তাআলা তার কালামে নিয়ে এসেছেন।
মায়ার কথাটা আল্লাহ তাআলা তার কালামে নিয়ে এসেছেন।
মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি কারীম, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবেসে বড় মহব্বত করে সৃষ্টি করেছি।
মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি কারীম, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবেসে বড় মহব্বত করে সৃষ্টি করেছি।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা রাক্কাবাক।
আমি আল্লাহ শুধু সৃষ্টি করি নাই, আল্লাহ তাআলা নিজে তার কালামের মধ্যে ইরশাদ করতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছি, মহব্বত করে সৃষ্টি করেছি।
আমি আল্লাহ শুধু সৃষ্টি করি নাই, আল্লাহ তাআলা নিজে তার কালামের মধ্যে ইরশাদ করতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছি, মহব্বত করে সৃষ্টি করেছি।
এর মধ্যে আবার বলতেছেন শ্রেষ্ঠতম সুন্দর দ্বারা দুনিয়ার সকল কিছু থেকে আমি আল্লাহ মানুষদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি, সুন্দর আকৃতি দান করেছি।
এর মধ্যে আবার বলতেছেন শ্রেষ্ঠতম সুন্দর দ্বারা দুনিয়ার সকল কিছু থেকে আমি আল্লাহ মানুষদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি, সুন্দর আকৃতি দান করেছি।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তোমাদেরকে আমি আল্লাহ যেই যে অঙ্গ দান করেছি, আমি তোমাদেরকে সুন্দর কপাল দান করেছি আমাকে সেজদা করার জন্য, আমি তোমাদেরকে দুটি চক্ষু দান করেছি আমার কালাম দেখে দেখে তেলাওয়াত করার জন্য, আমি তোমাদেরকে কান দান করেছি আমার কালামের শ্রবণ, আমার কালাম আমার কালামের আওয়াজ ভালো করে কোরআনের আওয়াজ, রাসূলের হাদিস শোনার জন্যে, কোরআনের অর্থ শোনার জন্যে আমি আল্লাহ তোমাদেরকে জবান দান করেছি।
আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তোমাদেরকে আমি আল্লাহ যেই যেই অঙ্গ দান করেছি, আমি তোমাদেরকে সুন্দর কপাল দান করেছি আমাকে সেজদা করার জন্য, আমি তোমাদেরকে দুটি চক্ষু দান করেছি আমার কালাম দেখে দেখে তেলাওয়াত করার জন্য, আমি তোমাদেরকে কান দান করেছি আমার কালামের শ্রবণ, আমার কালাম, আমার কালামের আওয়াজ ভালো করে কোরআনের আওয়াজ, রাসূলের হাদিস শোনার জন্য, কোরআনের অর্থ শোনার জন্য আমি আল্লাহ তোমাদেরকে জবান দান করেছি।
এই জবানের দ্বারা আমার আল্লাহ আমি রাব্বি কারিমের জিকির তেলাওয়াত জিকির করার জন্যে আমি আল্লাহ তোমাদেরকে পা দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে হাত দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে নাক দান করেছি।
এই জবানের দ্বারা আমার আল্লাহ আমি রাব্বি কারীমের জিকির জিকির করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে পা দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে হাত দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে নাক দান করেছি।
ও আমার মুহতারাম ভাইয়েরা, এবার একটু চিন্তা করে দেখুন, আপনি আমি দুনিয়াতে যেই সকল যাই কিছু করি না কেন, দুনিয়াতে যদি আপনার আমার কোনো কিছু না থাকে, দুনিয়াতে যদি আপনার আমার কোনো একটা কর্মস্থলের ব্যবস্থা না থাকে, দুনিয়াতে যদি আপনার আমার কোনো একটা কাজের সম্মত না থাকে, আল্লাহ তাআলা এই কাজগুলা করার জন্য আপনাকে আমাকে হাত দান করেছেন, পা দান করেছেন, জবান দান করেছেন, ঠিক কিনা?
ভাইয়েরা, এবার একটু চিন্তা করে দেখুন, আপনি আমি দুনিয়াতে যে সকল যাই কিছু করি না কেন, দুনিয়াতে যদি আপনার আমার কোনো কিছু না থাকে, দুনিয়াতে যদি আপনার আমার কোনো একটা কর্মস্থলের ব্যবস্থা না থাকে, দুনিয়াতে যদি আপনার আমার কোনো একটা কাজের সম্মত না থাকে, আল্লাহ তাআলা এই কাজগুলো করার জন্য আপনাকে আমাকে হাত দান করেছেন, পা দান করেছেন, জবান দান করেছেন, ঠিক কিনা?
আল্লাহ তাআলা যেই যেই নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন, এই এই এত এত নিয়ামত পাওয়ার পরও আল্লাহ তাআলার রাজাবন্দি করি না, ঠিক কিনা?
আল্লাহ তাআলা নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন, এই এই এত এত নিয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলার রাজামন্দি করি না, ঠিক কিনা?
আল্লাহ তাআলার ইবাদত আপনি আমি করি না।
আল্লাহ তাআলার ইবাদত আপনি আমি করি না।
দুনিয়াতে যদি কোনো বান্দা আপনাকে একটা কাজের সংবাদ দান করে, আপনাকে যদি একটা ঘরের ব্যবস্থা করে দেয়, আপনাকে যদি একটা চাকরির ব্যবস্থা করে দেয়, আপনি ওই লোকটার ওই ব্যক্তির পূজারী হয়ে যান।
দুনিয়াতে যদি কোনো বান্দা আপনাকে একটা কাজের সংবাদ দান করে, আপনাকে যদি একটা ঘরের ব্যবস্থা করে দেয়, আপনাকে যদি একটা চাকরির ব্যবস্থা করে দেয়, আপনি ওই লোকটার ওই ব্যক্তির পূজারী হয়ে যান।
ওই ব্যক্তির আপনাকে যাই কিছু বলে না কেন, ওই ব্যক্তির কথায় আপনি উঠেন বসেন, ঠিক কিনা?
ওই ব্যক্তি আপনাকে যাই কিছু বলে না কেন, ওই ব্যক্তির কথায় আপনি উঠেন বসেন, ঠিক কিনা?
কিন্তু আপনাকে আল্লাহ তাআলা এই কাজ করার জন্যে যেই হাত দান করলো কে?
কিন্তু আপনাকে আল্লাহ তাআলা এই কাজ করার জন্য যে হাত
চিৎকার দিয়া বলুন কে?
চিৎকার দিয়া বলুন কে?
আপনাকে যেই জবান দান করেছেন ওই জবান দিয়া কথা বলার শক্তি দান করেছেন কে?
আপনাকে যেই জবান দান করেছেন ওই জবান দিয়ে কথা বলার শক্তি দান করেছেন কে?
আপনাকে আল্লাহ তাআলা যেই পা দান করেছেন ওই পা কে দান করেছেন?
আপনাকে আল্লাহ তাআলা যেই পা দান করেছেন ওই পা কে দান করেছেন?
এই পা দিয়ে আপনি কর্মস্থলে আপনি যাবেন, এই হাত দিয়ে আপনি আপনার কাতের কামায় কাজ করবেন।
এই পা দিয়ে আপনি কর্মস্থলে আপনি যাবেন, এই হাত দিয়ে আপনি আপনার কাজের কামাই কাজ করবেন।
আপনাকে যদি দুনিয়ার কোনো ব্যক্তি কাজের ব্যবস্থা করে দেয়, দুনিয়ার কোনো ব্যক্তি একটা চাকরির ব্যবস্থা করে দেয়, ওই ব্যক্তির কাজ ওই ব্যক্তি আপনাকে ডিউটি করে দিবে না, ওই ব্যক্তি আপনার কাজ করে দিবে না।
আপনাকে যদি দুনিয়ার কোনো ব্যক্তি কাজের ব্যবস্থা করে দেয়, দুনিয়ার কোনো ব্যক্তি একটা চাকরির ব্যবস্থা করে দেয়, ওই ব্যক্তির কাজ ওই ব্যক্তি আপনাকে ডিউটি করে দিবে না, ওই ব্যক্তি আপনার কাজ করে দিবে না।
কাজ করতে হলে আপনি নিজেই কাজ করবেন।
কাজ করতে হলে আপনি নিজেই কাজ করবেন, ওই ওই ডিউটিতে যেতে হলে আপনার পায়ের দ্বারাই আপনি যেতে হবে।
ওই ওই ডিউটিতে যেতে হলে আপনার পায়ের দ্বারাই আপনি যেতে হবে। একটু চিন্তা করে দেখুন, এত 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 কাজ আল্লাহ তাআলা, এত এত নিয়ামত আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই নিয়ামত পাইয়া আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন না।
চিন্তা করে দেখুন, এত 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 কাজ আল্লাহ তাআলা, এত এত নিয়ামত আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই নিয়ামত পাইয়া আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন না।
দুনিয়ার একটা ব্যক্তি আপনাকে সামান্য একটা কাজের ব্যবস্থা করার জন্য যদি আপনি দুনিয়া পাগল হয়ে যান, ওই ব্যক্তির পূজারী হয়ে যান, যেই রব আপনাকে ডিউটি করার জন্যে পা দান করেছেন, যেই রব আপনাকে কাজ করার জন্যে হাত দান করেছেন, যেই রব আপনাকে কথা বলার জন্যে জবান দান করেছেন, যেই রব আপনাকে দৃষ্টিশক্তি দেখার জন্য দুটো চক্ষু দান করেছেন, ওইগুলা যেই রব দিয়েছেন ওই রবের মালিকের জন্যে, ওই মালিকের জন্যে কি কোনো কিছু করার দরকার আছে কিনা?
দুনিয়ার একটা ব্যক্তি আপনাকে সামান্য একটা কাজের ব্যবস্থা করার জন্য যদি আপনি দুনিয়া পাগল হয়ে যান, হয়ে যান, যেই রব আপনাকে ডিউটি করার জন্য পা দান করেছেন, যেই রব আপনাকে কাজ করার জন্য হাত দান করেছেন, যেই রব আপনাকে কথা বলার জন্য জবান দান করেছেন, যেই রব আপনাকে দৃষ্টি শক্তি দেখার জন্য চক্ষু দান করেছেন, ওই গুণা যেই রব দিয়েছেন ওই রবের মালিকের জন্য, ওই মালিকের জন্য কি করার
তাহলে আপনি আমি কেন এত এত নিয়ামত পাওয়ার পরও রবের কাছে যাই না, রবের কথা শুনি না, মালিকের ডাক শুনি না?
তাহলে আপনি আমি কেন এত এত নিয়ামত পাওয়ার পরও রবের কাছে যাই না, রবের কথা শুনি না, মালিকের ডাক শুনি না?
আল্লাহ তাআলা তার মুয়াজ্জিনের দ্বারা প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত আপনাকে আমাকে ডাকতেছেন হাইয়া আলাস সালাহ।
আল্লাহ তাআলা তার মুয়াজ্জিনের দ্বারা প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত আপনাকে আমাকে ডাকতেছেন
প্রত্যেকদিন মুয়াজ্জিনের বাসায় দিনে পাঁচবার আপনাকে আমাকে ডাকতেছেন হাইয়া আলাল ফালাহ।
মুয়াজ্জিনের বাসায় দিনে পাঁচবার আপনাকে আমাকে
আপনি আমি রবের কথা শুনি না, রবের ডাক শুনি না।
আপনি আমি রবের রবের ডাক শুনি না।
দুনিয়াতে যদি আপনাকে কোনো একটা বন্ধু দূর থেকে রাতের আধারে তিনটার সময় কল করে আপনি ওই বন্ধুর আদেশে আপনি চলে যান।
দুনিয়াতে যদি আপনাকে কোনো একটা থেকে রাতের আধারে তিনটার সময় কল করে আপনি আপনি চলে যান, আপনার
আপনার কোনো একজন প্রিয়জন আপনজন যদি আপনাকে বলে যে তুমি এতটা সময় এমুক টাইমে তুমি আমার এই এমুক জায়গাতে চলে আসবা, সাথে সাথে দৌড়াইয়া ওই মালিকের ওই ব্যক্তির কথায় আপনি দৌড়াইয়া চলে যান, ঠিক কিনা?
আপনাকে বলে যে তুমি এতটা সময় এমন টাইমে তুমি আমার এই জায়গাতে চলে আসবা, সাথে সাথে দৌড়াইয়া ওই মালিকের দৌড়াইয়া চলে যান, ঠিক কিনা?
কিন্তু মালিক আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকদিন পাঁচবার করে ডাকতেছেন।
কিন্তু মালিক আল্লাহ তাআলা আপনাকে পাঁচবার কয়বার পাঁচবার করে আপনাকে ডাকতেছে, আপনি কেমন পাপী, কেমন তাআলার ডাকে সাড়া দিতেছেন না।
কয়বার? পাঁচবার করে আপনাকে ডাকতেছে। আপনি কেমন পাবি বান্দা, কেমন নিমকেরাম, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতেছেন না। দুনিয়ার ব্যক্তি যদি কোনো একটা দিন আপনাকে সামান্য একটু ফোনের মাধ্যমে একটা খবর দেয়, বন্ধু তুমি চলে আসো রাস্তার এমুক জায়গাতে, দৌড়াইয়া বন্ধুর ডাকে সাড়া দাও।
দুনিয়ার ব্যক্তি যদি একটা দিন আপনাকে সামান্য ফোনের মাধ্যমে একটা খবর দেয়, বন্ধু তুমি চলে আসো রাস্তার জায়গাতে, দৌড়াইয়া বন্ধুর ডাকে সাড়া দাও।
যে রব আপনাকে এত কিছু দান করেছেন, এত এত নিয়ামত দান করেছেন, ওই রব আপনাকে প্রত্যেক দিন পাঁচবার ডাকতেছে।
যে রব আপনাকে এত কিছু দান করেছেন, এত এত নিয়ামত দান করেছেন, ওই রব আপনাকে পাঁচবার ডাকতেছে।
আপনি আমি মনে করি এটা মুয়াজ্জিনের কাজ, মুয়াজ্জিনে তার মাইক দিয়ে এই এই আওয়াজ করে, মনে করি না?
আপনি আমি মনে করি এটা মুয়াজ্জিনের কাজ,
কথা বলেন না, করি না এমন?
মনে করি না, করি না এমন?
নাউজু নাউযুবিল্লাহ, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না, এটা মুয়াজ্জিনের ভাষায় না, এটা ইমাম সাহেবের ভাষা না, আল্লাহ তাআলা নিজে ডাকতেছেন।
এটা মুয়াজ্জিনের বাসায় না, এটা ইমাম সাহেবের বাসা না, এটা স্বয়ং আল্লাহ তাআলা নিজে ডাকতেছেন। হয়তো মুয়াজ্জিনে তার কণ্ঠের উচ্চ সুরে দাওয়াতের কাজ করতেছেন, নামাজের জন্য দাওয়াত দিতেছেন, দ্বীনের জন্য দাওয়াত দিতেছেন, এটা মুয়াজ্জিনের দায়িত্ব।
হয়তো মুয়াজ্জিনে তার দাওয়াতের কাজ করতেছেন, নামাজের জন্য দাওয়াত দিতেছেন, দ্বীনের জন্য দাওয়াত দিতেছেন, এটা মুয়াজ্জিনের দায়িত্ব।
কিন্তু যেই ডাকটা, যেই শব্দ উচ্চারণ করতেছেন আল্লাহু আকবার, চিৎকার দেয়া পড়েন না আল্লাহু আকবার, আরো জোরে পড়েন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু যেই ডাকটা, যেই শব্দ উচ্চারণ করতেছেন, আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রত্যেকদিন মুয়াজ্জিনের বাসায় আল্লাহ তাআলা ডাকতেছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ শব্দ দিয়া বান্দাদেরকে আল্লাহ তাআলা ডাকতেছে।
আল্লাহ তাআলা ডাকতেছেন, হাইয়া আলাল ফালাহ শব্দ দিয়ে আল্লাহ তাআলা ডাকতেছে, বান্দা তুমি আমি পাপের কারণে, তুমি আমি শয়তানের ধোকায় পড়ে, তুমি আমি নেকে নেক কাজকে ভালো না বেসে গুনাহের কাজকে মহব্বত করে আল্লাহ তাআলার ডাককে আপনি আমি শুনতেছি না,
বান্দা, তুমি আমি পাপের কারণে, তুমি আমি শয়তানের ধোকায় পড়ে, তুমি আমি নেককে নেক কাজকে ভালো না বেসে গুনাহের কাজকে মহব্বত করে আল্লাহ তাআলার ওই ডাককে আপনি আমি শুনতেছি না, মানতেছি না। তাহলে আপনি আমি আল্লাহ তাআলার ডাক থেকে দূরে সরে আছি কিনা?
আপনি আমি আল্লাহ তাআলার ডাক থেকে
এবার চিন্তা করে দেখুন, আপনি আমি এত এত নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ তাআলার ডাকে সাড়া দিই না।
এবার চিন্তা করে দেখুন, আপনি আমি এত এত নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয়।
দুনিয়ার কোনো একটা ব্যক্তি যদি আমাকে একটা চাকরির সন্ধান দেয়, একটা কাজের ব্যবস্থা করে দেন, কোনো একজন বড়লোক শিল্পপতি, ওই শিল্পপতি বড়লোক লোকটা আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছে, আপনাকে একটা বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে, আপনি আমি ওই লোকটার পিছু হয়ে যাই, ঠিক কিনা?
দুনিয়ার কোন একটা ব্যক্তি যদি আমাকে একটা চাকরির সন্ধান দেয়, একটা কাজের ব্যবস্থা করে দেন, কোন একজন বড়লোক শিল্পপতি, ওই শিল্পপতি বড়লোক লোকটা আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছে, আপনাকে একটা বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে, আপনি আমি ওই লোকটার কিছু হয়ে যায়, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথায় আছে, বাংলা একটা প্রবাদ আছে ভাই, কি বলে না, মানুষ দয়ার দাস, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কোথায় আছে? বাংলা একটা প্রবাদ আছে ভাই, কি না, মানুষ দয়ার দাস, ঠিক কিনা?
মানুষ দয়ার দাস। সামান্য একটা কাজের ব্যবস্থা করে দিল, একটা থাকার জন্য একটা জায়গার ব্যবস্থা করে দিল, ওই লোকটার পিছনে আমরা হয়ে যাই, ওই লোকটার পূজারি হয়ে যায়, ওই লোকটা যেইভাবে বলে ওইভাবে করি।
দয়ার দাস। সামান্য একটা কাজের ব্যবস্থা করে দিল, একটা থাকার জন্য জায়গার ব্যবস্থা করে দিল, ওই লোকটার পিছনে আমরা হয়ে যাই, লোকটার পূজারি হয়ে যায়, ওই লোকটা যেইভাবে বলে ওইভাবে করি।
কিন্তু যেই মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি না, আল্লাহ তাআলা তার কালামে বলতেছেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোমাদেরকে সুন্দরতম সুন্দরতম সৃষ্টি দান করেছি, যেই সৃষ্টি আমি আল্লাহ তাআলা অন্য কোনো অন্য কোনো মাখলুককে দেয় নাই, একমাত্র মানুষ, একমাত্র মানুষকে আমি আল্লাহ সুন্দর করে দিয়েছি।
কিন্তু এই মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি না, আল্লাহ তাআলা কালামে বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে সুন্দরতম সুন্দরতম সৃষ্টি দান করেছি, এই সৃষ্টি আমি আল্লাহ তাআলা অন্য কোনো অন্য কোনো মাখলুককে দেয় নাই, একমাত্র মানুষ, একমাত্র মানুষকে আমি আল্লাহ সুন্দর করে দিয়েছি।
আপনি আমি যদি আমার মা পা থেকে নিয়ে আমার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত একটু সৃষ্টিকে দান করি, একটু যদি নজরদারি করি, তাহলে আপনি আমি রবের খোঁজ পাওয়া যায়, রবের দেখা পাওয়া যায়।
আপনি আমি যদি আমার মা পা থেকে নিয়ে আমার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত একটু সৃষ্টিকে দান করি, একটু যদি নজরদারি করি, তাহলে আপনি আমি রবের খোঁজ পাওয়া যায়, রবের দেখা পাওয়া যায়।
দুনিয়ার কোনো একটা ব্যক্তি যদি এত এত সামান্য একটা কাজের ব্যবস্থা করে দিয়ে সেই ব্যক্তির পূজারি হয়ে যায়, একটা চাকরির ব্যবস্থা করে দিলে ওই ব্যক্তি তার পূজারি হয়ে যায়।
দুনিয়ার কোন একটা ব্যক্তি যদি এত সামান্য একটা কাজের ব্যবস্থা করে দিয়ে সে পূজারি হয়ে যায়, একটা চাকরির ব্যবস্থা করে দিলে পূজারি হয়ে যায়।
যেই মালিক, যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে কাজের ব্যবস্থা করে দিয়েছেন, যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডিউটি করার মতন সামর্থ্য দান করেছেন, যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত এত নিয়ামত দান করেছেন, ওই আল্লাহ তাআলার জন্য কিছু করা লাগবে কিনা?
মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে কাজের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডিউটি করার মতো সামর্থ্য দান করেছেন, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত নিয়ামত দান করেছেন, ওই আল্লাহ তাআলার
তাহলে যদি কিছু করতে হয়, ফজরের সময় কেন ঘুমিয়ে কাটিয়ে দিই, জোহরের সময় কেন হেলায় হেলায় কাটিয়ে দিই, আসরের সময় কেন আলসামি করে কাটিয়ে দিই, সন্ধ্যার সময় মাগরিবের নামাজের সময় চায়ের হাসটেলে চা বসে আড্ডা গল্প গুজবে কাটিয়ে দিই, এশারের সময় খাওয়া দাওয়া করে আবার নিদ্রায় চলে যাই।
তাহলে যদি কিছু করতে হয়, ফজরের সময় কেন ঘুমিয়ে কাটিয়ে দিই, জোহরের সময় কেন হেলায় হেলায় কাটিয়ে দিই, আসরের সময় কেন আলসামি করে কাটিয়ে দিই, সন্ধ্যার সময় মাগরিবের নামাজের সময় চা বসে আড্ডা এশারের সময় খাওয়া দাওয়া করে আবার যায়।
আল্লাহ তাআলা চাইলে তো অবশ্যই পারেন, তুমি যে এশারের পরে ঘুমাইতেছো, ঘুমের পরে তোমার এমন তো হইতে পারে আগামীকাল জোহরে তোমার জানাজা, ঠিক কিনা?
আল্লাহ তাআলা অবশ্যই পারেন, তুমি যে এশারের পরে ঘুমাইতেছো, ঘুমের পরে তোমার এমন পারে আগামীকাল ঠিক কিনা?
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা?
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও, ফজর করে এমন পারে ঠিক কিনা?
এমন তো হতে পারে জোহরে জানাজা।
এমন পারে
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা?
কেমন করে ঘুমাও কেমন ঘুমাও ফজর এমন পারে জানাজা তোমার, এমন পারে ঠিক কিনা?
তাহলে আপনি আমি কি করতেছি, কি করতেছি?
তাহলে আপনি আমি কি করতেছি, কি করতেছি?
প্রত্যেক দিন মৃত্যুর খবর আপনার আমার কানে আছে, আসে না নাই?
প্রত্যেক দিন আছে আসে না নাই?
তারপরেও মৃত্যুর কথা স্মরণ হয়।
তারপরও মৃত্যুর কথা আল্লাহ তাআলা তার কালামের মধ্যে একটা শব্দ
আল্লাহ তাআলা তার কালামের মধ্যে একটা শব্দ উচ্চারণ করেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
মুহতারাম হাজিরিন, আমি আল্লাহ তাআলা তার হাবিবের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা তার হাবিবের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি।
আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাহ ফাআফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ।
আল ঈমান সাবউনা শু'বা ফাআফদালুহা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই হাদিসের মধ্যে ইরশাদ করেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই হাদিসের মধ্যে ইরশাদ করেন,
ঈমানের ঈমানের সত্তরটার থেকেও বেশি শাখা প্রশাখা আছে।
ঈমানের ঈমানের সত্তরটার বেশি শাখা প্রশাখা আছে।
কয়টা?
কয়টা?
সত্তরটা।
সত্তরটা।
সত্তরটার থেকেও বেশি স্তর আছে, ধাপ আছে।
সত্তরটার স্তর আছে, ধাপ আছে।
এর মধ্যে সর্বোত্তম সর্বপ্রথম যেই সিঁড়িটা, সর্বপ্রথম যেই শাখাটা, ওইটা হচ্ছে কালেমা।
এর মধ্যে সর্বোত্তম সর্বপ্রথম যে সিঁড়িটা, সর্বপ্রথম যেই শাখাটা, ওইটা হচ্ছে কালেমা।
সেটা কি?
সেটা কি?
কালেমা। একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালেমা। একবার পড়েন, লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই পারি তো এই কালেমাটা?
আমরা সবাই পারি তো এই কালেমাটা?
সত্তরটার স্তরের সর্বপ্রথম যে স্তরটা সেটা হচ্ছে প্রথম নাম্বার যে সিঁড়িটা, যে প্রথম যে স্তরটা সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
সত্তরটার স্তরের সর্বপ্রথম স্তরটা সেটা হচ্ছে প্রথম নাম্বার যে সিঁড়িটা, প্রথম যে স্তরটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
এই সত্তরটার মধ্যে একটা স্তর আছে মা বাবাকে মহব্বত করা।
এই সত্তরটার মধ্যে একটা স্তর আছে মা বাবাকে মহব্বত করা।
কি করা?
কি করা?
মা বাবাকে মহব্বত।
মা বাবাকে মহব্বত।
আমি আল্লাহ তাআলা তার কালামের মধ্যে
আমি আল্লাহ তাআলা তার কালামের মধ্যে
একটা মায়া, ভালোবাসার একটা শব্দ উচ্চারণ করেছি, মা গররাকা বিরাব্বিকাল কারীম।
একটা মায়া, ভালোবাসার একটা শব্দ উচ্চারণ করেছে, মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে মহব্বত করে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে মহব্বত করে সৃষ্টি করেছেন।
ওই মহব্বতের থেকে আমি একটা হাদিস পাঠ করেছি।
ওই মহব্বতের থেকে আমি একটা হাদিস পাঠ করেছি, দুনিয়াতে আপনাকে আমাকে সবথেকে কে বেশি মহব্বত করে?
দুনিয়াতে আপনাকে আমাকে সবথেকে কে বেশি মহব্বত করে? কথা বলেন, দুনিয়াতে কে আমাদেরকে আপনাদেরকে মহব্বত করে বেশি?
দুনিয়াতে কে আমাদেরকে আপনাদেরকে মহব্বত করে বেশি?
মা, মা সব থেকে বেশি মহব্বত করে, ঠিক না?
মা, মা সব থেকে বেশি মহব্বত করে, ঠিক কিনা?
সব থেকে বেশি মা মহব্বত করে।
সব থেকে বেশি মা মহব্বত করে।
আল্লাহ তাআলা তার হাবিবকে যখন দুনিয়াতে প্রেরণ করেছিলেন মক্কা নগরীতে, মক্কা নগরীতে ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন একটা মাঠের মধ্যে খেলাধুলা করতেছেন, ওই মাঠের মধ্যে বাচ্চারা যখন খেলাধুলা করে শেষ করে দিয়েছেন, বাচ্চারা যার যার বাসায় চলে যাইতেছে, সন্ধ্যার সময় হয়ে গেছে।
আল্লাহ তাআলা তার হাবিবকে যখন দুনিয়াতে প্রেরণ করেছিলেন মক্কা নগরীতে, মক্কা নগরীতে ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন একটা মাঠের মধ্যে খেলাধুলা করতেছেন, ওই মাঠের মধ্যে বাচ্চারা যখন খেলাধুলা করে শেষ করে দিয়েছেন, বাচ্চারা যার যার বাসায় চলে যাইতেছে, সন্ধ্যার সময় হয়ে গেছে।
প্রত্যেকের বাচ্চার গার্জেন মা বাবা বাচ্চাদেরকে কোলো করে নিয়ে আদর করে ভালোবেসে মহাব্বত করে যার যার বাসস্থানে নিয়ে যাইতেছে।
প্রত্যেকের বাচ্চার গার্জেন মা বাবা বাচ্চাদেরকে কোলো করে আদর করে ভালোবেসে মহাব্বত করে যার যার বাসস্থানে নিয়ে যাইতেছে।
ওই এমত অবস্থায় মাঠের পাশে আপনার আমার নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন আর আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা শেষ করে তাদের মায়ের কোলে বাবার কোলে কত ভালোবাসা নিয়ে তাদের ঘরে ফিরে যাইতেছে, আমি কি আমার বাবাকে দেখতে পারবো না?
ওই এমন অবস্থায় মাঠের পাশে আপনার আমার নবী সরকারে আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন আর আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, ছোট্ট বাচ্চারা খেলাধুলা শেষ করে তাদের মায়ের কোলে বাবার কোলে কত ভালোবাসা নিয়ে তাদের ঘরে ফিরে যাইতেছে, আমি কি আমার বাবাকে দেখতে পারবো না?
বাচ্চারা তাদের কোলে নিয়ে তাদের বাবার কোলে মায়ের কোলে ভালোবাসা মোহাব্বত আদর স্নেহ দিয়া সেরা তাদের বাচ্চাদেরকে নিয়ে যাইতেছেন।
বাচ্চারা তাদের কোলে নিয়ে তাদের বাবার কোলে মায়ের কোলে ভালোবাসা মহাব্বত আদর স্নেহ দিয়া সেরা তাদের বাচ্চাদেরকে নিয়ে যাইতেছেন।
ছোট্ট নবী ছয় বছর সাত বছর যখন বয়স ছিল, আমার নবী হাউ মাউ করে কান্না করতেছেন, আল্লাহ আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আপনি আমার বাবাকে কোথায় রেখেছেন?
ছোট্ট নবী ছয় বছর সাত বছর যখন বয়স ছিল, নবী হাউ মাউ করে কান্না করতেছেন, আল্লাহ আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আপনি আমার বাবাকে কোথায় রেখেছেন?
আমি আমার বাবাকে দেখতে পারতেছি না।
আমি আমার বাবাকে দেখতে পারতেছি না।
এখান থেকে
এখান থেকে
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চিৎকার করে আম্মা জান আমেনাকে ডাক দিয়ে বলতেছেন, আম্মা জান, আমি আমার বন্ধুদেরকে দেখতেছি তারা তাদের বাবা তাদের মায়ের কোলে ঘরে যাইতেছে, ভালোবাসা দেখে আমি আমার আব্বা জানকে আমার বাবাকে দেখতে পাবো না।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চিৎকার করে আম্মা জান আমেনাকে ডাক দিয়ে বলতেছেন, আম্মা জান, আমি আমার বন্ধুদেরকে দেখতেছি, তারা তাদের বাবা তাদের মায়ের কোলে ঘরে যাইতেছে, ভালোবাসা দেখে আমি আমার বাবাকে আমার বাবাকে দেখতে পাবো না।
ওই সময় আম্মা জান আমেনা বলতেছেন ডাক দিয়ে, তুমি তোমার বাবা, তুমি যখন গর্ভধার অবস্থায় ছিল তো ওইখান থেকেই তোমার বাবা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আর সফরের মধ্যে ইন্তেকাল হয়ে গেছে।
ওই সময় আম্মা জান আমেনা বলতেছেন ডাক দিয়ে, বাবা তুমি যখন গর্ভধার অবস্থায় ছিলেন ওইখান থেকেই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আর ইন্তেকাল হয়ে গেছে।
লম্বা ঘটনার সময় সংক্ষিপ্ত,
লম্বা ঘটনার সময় সংক্ষিপ্ত,
আপনারা সবাই শুনেছেন।
আপনারা সবাই শুনেছেন।
ইনশাআল্লাহ সামনে যদি আবার কোনো সময় সময় হয় আপনাদেরকে এই ঘটনার শেষ টানবো।
ইনশাআল্লাহ সামনে যদি আবার কোনো সময় সময় আপনাদেরকে এই ঘটনার শেষ টানবো।
আমার পরে হুজুর চলে আসছে, সবার আলোচনা শুনবেন।
আমার পরে হুজুর চলে আসছে, সবার আলোচনা শুনবেন।
আপনার আমার যেই আকাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
আপনার আমার যেই আকাঙ্ক্ষিত মেহমান মাওলানা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
হুজুরের বয়ান শুনে আমরা সকলেই এখান থেকে আপনার আমার গুনাহ মাফ করে আমরা সবাই যার যার বাড়ি যাব ইনশাআল্লাহ।
বয়ান শুনে আমরা সকলেই এখান থেকে গুনাহ মাফ করে আমরা সবাই যার যার বাড়ি যাবো ইনশাআল্লাহ।
ওমা তৌফিক।